এখন আমরা আমাদের সেকেন্ড লেয়ারটাকে সলভ করব। তো সেকেন্ড লেয়ারটাকে সলভ করার জন্য প্রথমেই আমাদের এই যে এজ পিস, এই পিসগুলোকে খুঁজতে হবে এই যে তিন নাম্বার লেয়ারে। এই তিন নাম্বার লেয়ারের যে মাঝখানের পিসগুলো আছে, এই পিসগুলো এর মধ্যে হলুদ নেই, এই রকম পিসকে আমরা প্রথমে ইনসার্ট করব। তো আমরা দেখতে পাচ্ছি যে এখানে হলুদ আছে, এটাতেও হলুদ আছে, এটাতেও একটা হলুদ আছে, কিন্তু এটাতে কোনো হলুদ নেই। সুতরাং আমরা প্রথমে এই পিসটাকে ইনসার্ট করব। তো এই পিসটাকে ইনসার্ট করার জন্য প্রথম কাজ হচ্ছে আমাদের এই পিসটার যে কালারটা সেকেন্ড লেয়ারের সেন্টার কালারের সঙ্গে মিলে আছে, এই কালারটাকে তার মিডিলের কালার কালারের সঙ্গে ম্যাচ করাতে হবে। মানে এখানে আমি দেখতে পাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ, আমাকে এইটাকে অরেঞ্জের সাথে ঠিক এইভাবে মিলিয়ে ফেলতে হবে। এরপর আমরা এই তলের কালারটাকে দেখব। এই তলের কালারটা হচ্ছে গ্রিন। আমি দেখব গ্রিনটা কোন দিকে আছে। এই গ্রিনটা আছে আমার ডান সাইডে। এতটুকু আমি দেখে ফেললাম। প্রথমে আমি এটাকে সেন্টারের সাথে ম্যাচ করালাম এবং এটা দেখলাম যে ডানে আছে। তো ডানে থাকলে আমি এই লেয়ারটাকে দিব বামের দিকে। তারপর আমি আমার এই লেয়ারটাকে ঘুরিয়ে নিচে আনবো, দেন এই লেয়ারটাকে নিয়ে আসব ব্যাকে। তারপর আমি এই লেয়ারটাকে আবার ঘুরিয়ে উপরে তুলে ফেলবো। ওকে, এটা করে ফেললাম। এখন আমি দেখতেছি আমার এখানে যে পিসটা ছিল ওই পিসটা নিচে চলে আসছে। তো আমি এই পিসটাকে আবার সলভ করব। সলভ করার জন্য আমরা তখন যে নিয়মটা ফলো করেছি আমরা সেই নিয়মটাই ফলো করব। নিয়মটা হচ্ছে আমরা সাদার দিকে প্রথমে তাকাবো, কারণ অরেঞ্জের সাথে সেন্টার অলরেডি মিলেই আছে। তো আমরা সাদার দিকে প্রথমে তাকাবো, দেন এই লেয়ারটাকে দিব, যেহেতু এটা সেন্টার থেকে বামে আছে তাই ডানে দিব। দেন উপরের লেয়ারটাকে নিচে আনবো, তারপর নিচের লেয়ারটাকে ব্যাগে দিব, তারপর এই লেয়ারটাকে উপরে তুলে ফেলবো। এখন দেখতে পাচ্ছি যে আমার এখানকার পিসটা কিন্তু অ্যাকুরেটলি বসে গেছে। ওকে, এরপর আমরা আমাদের নেক্সট পিসের দিকে যাই। তো আমাদের নেক্সট পিস দেখতেছি যে তিনটা হলুদ আর একটা আছে যেটার মধ্যে হলুদ নেই। তো এই পিসটাকে এখন আমরা ইনসার্ট করব। তো এই পিসটাকে ইনসার্ট করলে আমি দেখতে পাচ্ছি যে রেডটা রেডের সাথে মিলে আছে আর নিচে আছে গ্রিন। তো গ্রিন দেখতে পাচ্ছি আমার বাম সাইডে আছে। ওকে, এতটুকু দেখে ফেললাম। তারপর আমি সিদ্ধান্ত নিলাম যেহেতু এটা বামে আছে তাই আমার এই লেয়ারটাকে দিতে হবে এই যে ডানের দিকে।
তারপর আমার এই লেয়ারটাকে দিব আমি বাম সাইডের লেয়ারটাকে দিব আমি নিচের দিকে, দেন আমি নিচের লেয়ারটাকে ব্যাকে দিব, আবার এই লেয়ারটাকে ঘুরিয়ে উপরে তুলব। এতটুকু করার পর আমি দেখতে পাচ্ছি যে আমার এখানে যে পিসটা ছিল সেটা নিচে চলে আসছে। তো এই পিসটাকে এখন আমার আবার উপরে নিয়ে আসতে হবে। তো নিয়ে আসতে গেলে প্রথমেই আমি খেয়াল করলাম যে সাদার সাথে রেড কালার আছে, রেডটাকে রেডের সাথে মিল অবস্থায় আছে। এখন আমি সাদার দিকে তাকাচ্ছি। এই অবস্থায় ধরে আমি দেখতেছি যে সাদাটা আমার সেন্টার থেকে ডানে আছে, সুতরাং আমাকে এই লেয়ারটাকে দিতে হবে বামের দিকে এবং রাইটের লেয়ারটাকে নিয়ে আসতে হবে নিচের দিকে, এই লেয়ারটাকে আবার ব্যাকে নিয়ে আসতে হবে, দেন এই লেয়ারটাকে রোটেট করে উপরে তুলে ফেলতে হবে। তাহলে আমার এই পিসটা বসে গেল। এবার আমরা আমাদের পরের পিসটার দিকে খেয়াল করি। এর পরের পিসটা আমরা দেখতে পাচ্ছি যে ব্লু এবং অরেঞ্জ। তো ব্লু এবং অরেঞ্জ এই পিসটাকে ইনসার্ট করার জন্য প্রথমেই আমরা এই যে ব্লু কালারটাকে তার সেন্টার কালারের সঙ্গে ম্যাচ করলাম। এরপর আমরা নিচের দিকে তাকাচ্ছি, দেখতে পাচ্ছি এখানে আছে অরেঞ্জ। তো অরেঞ্জটা আছে আমার ডান সাইডে, ঠিক আছে। তো অরেঞ্জ যদি আমার ডান সাইডে থাকে তাহলে আমি এই লেয়ারটাকে দিব আমার বামের দিকে, দেন আমি আমার এই লেয়ারটাকে নিয়ে আসব নিচের দিকে, তারপর আমি আমার নিচের লেয়ারটাকে নিয়ে আসব ব্যাকের দিকে। এখন আমি এই লেয়ারটাকে আবার উপরে উঠিয়ে দিচ্ছি। এটা করার পর দেখতে পাচ্ছি যে আমার এই পিসটা স্থানচ্যুত হয়ে নিচে চলে আসছে। এই পিসটাকে আমার উপরে ইনসার্ট করতে হবে। তাই আমি প্রথমেই সাদার দিকে তাকালাম, দেন দেখতে পাচ্ছি যে সাদাটা আমার সেন্টার থেকে বামের দিকে আছে, তাই আমি এটাকে ঠিক ডানের দিকে এইভাবে দিয়ে দিলাম। তারপর আমার এই লেয়ারটাকে আবার নিয়ে আসলাম নিচের দিকে, দেন আমি নিচের লেয়ারটাকে আবার ব্যাকে দিলাম এবং উপরের দিকে উঠিয়ে দিলাম। আমার এই পিসটাও কিন্তু বসে গেছে। এখন আমার আরেকটা পিস প্রয়োজন এইখানকার। তো আমরা সেই পিসটাকে আমাদের এই যে থার্ড লেয়ারে দেখতেছি, থার্ড লেয়ারে পেয়েছি, সেটা হচ্ছে রেড এবং ব্লু পিস। তো প্রথমেই আমি এই রেডটাকে তার সেন্টার কালারের সঙ্গে এইভাবে মিলিয়ে ফেললাম। তারপর দেখতে পাচ্ছি নিচে আছে ব্লু কালার, তো এই ব্লু কালারটা আমার আছে ডানের দিকে, সুতরাং আমরা এই নিচের লেয়ারটাকে দিব বামের দিকে। তারপর আমার ডান সাইডের লেয়ারটাকে আনবো নিচের দিকে, নিচের লেয়ারটাকে আবার ব্যাগে দিব, দেন এই লেয়ারটাকে আবার উপরে উঠিয়ে দিব। একই কাজ, উপরের কর্নারের পিসটা নিচে চলে আসছে, এটাকে আবার ঠিক করতে হবে। তো এটাকে ঠিক করতে হলে যেহেতু রেড রেডের সাথে মিলে আছে, তাই এই সাদার দিকে আমি তাকাবো।
তাকানোর পর এখন দেখতে পাচ্ছি যে এই পিসটা আমার সেন্টার থেকে আমার বামের দিকে আছে। তো বামের দিকে থাকলে আমার এই নিচের লেয়ারটাকে আনতে হবে ডানের দিকে, বামের লেয়ারটাকে নিচে দিতে হবে, দেন এই নিচের লেয়ারটাকে আবার ব্যাগে দিয়ে এটাকে উপরে উঠিয়ে ফেলতে হবে। ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমাদের এই যে প্রথম দুইটা লেয়ার সলভ হয়ে গেছে।